এখন তো লেগে গেছে বিশাল বড় গিট্টু। মুন্না খান বলতেছে যে আমি তো বর্ষার সাথে ঘুমাইছি 2 মাস 2.5 মাস হয়েছে, এর ভিতরেও আবার প্রেগনেন্টও হয়ে গেল। ওদিকে বর্ষা বলতেছে আমি হচ্ছি 3 মাসের প্রেগনেন্ট। এর আগে আবার বর্ষা বলছিল রাসেল মিয়ার বাচ্চা নাকি তার পেটে। মানে এখন দেখেন এত কিছু করার পরে এখন আবার বর্ষা বলতেছে আমি মানসিকভাবে বিধ্বস্ত। সে মোটেও মানসিকভাবে বিধ্বস্ত না। যে মেয়ে মানসিকভাবে বিধ্বস্ত হয় সে এইভাবে তো কাউরে ফাঁসাইতে পারে না। একের পর এক মানুষকে সে ফাঁসাচ্ছে, একের পর এক মানুষকে তার হাতে রাখতেছে। মানে মানসিকভাবে অসুস্থ মেয়েদের পক্ষে তো এগুলো করা সম্ভব না। তারা হবে সহজ সরল সাদা সিধা। একটা কথা আমরা সবসময় শুনে আসছি না যে জাতে মাতাল তালে ঠিক। এই যে পরিমণি, বর্ষা চৌধুরী, তারপর অপু বিশ্বাস, এদেরকে দেখলে কিন্তু আমাদের এই জিনিসটাই মনে হয়, কারণ এরা হচ্ছে মানুষের থেকে ফাও খাওয়ার বেলায়, সুযোগ সুবিধা নেওয়ার বেলায় এদের খুব হুঁশ থাকে। কিন্তু এরপরে যখন মানে একটা বেতাল কিছু হয়ে যায় তখন আমি অবলা, আমার সাথে এই করছে, আমাকে ইউজ করছে, হুম হুম মানে এই যে বিষয়গুলো, মানে শুধুমাত্র মেয়ে বলে সবসময় সব জায়গা থেকে যে উতরে যায়, এইটা কি ঠিক নাকি? একটা মানুষ যদি সম্মান পাওয়ার যোগ্য না হয়, সে হোক নারী সে হোক পুরুষ, তাকে কেন সম্মান দিব? এখন আপনারা বলতেছেন সে বাচ্চার মা, এই জন্য তাকে আমরা সম্মান দিচ্ছি। তো আরও একজন তো বাচ্চার বাবাও। বাচ্চার মা যদি সম্মানের যোগ্য হয় তাহলে বাচ্চার বাবাও তো সম্মানের যোগ্য। তো আপনারা তো ওই ক্ষেত্রে একটা পুরুষ মানুষকে কি আপনারা তখন সম্মান দিচ্ছেন? দিচ্ছেন না তো। তার মানে কি, যে অন্যায় করে তাকে হচ্ছে আপনার কথা শোনাইতেই হবে এবং তাকে সে অন্যায়ের দায়ভার গ্রহণ করতেই হবে। এবং আমি যখন ছোট ছিলাম তখন তো আমাদের গণ্ডি ছোট ছিল, আমরা মনে করতাম ও আচ্ছা এরকমই, কিন্তু মেয়ে মানুষ যে আসলে কত ডেঞ্জারাস হয় এটা মনে করেন বয়স বাড়ার সাথে সাথে বুঝতেছি। এরা যে কত ষড়যন্ত্রকারী হয়, ছলনাময়ী হয়, এবং এরা এদের ন্যাকা কান্না, এদের মিথ্যা, এদের ষড়যন্ত্র দিয়ে পুরুষ মানুষকে যে ঘায়েল করে কিভাবে ফায়দা লুটতে পারে, এটা তো আপনি you can't imagine. এটা তো আপনি চিন্তাই করতে পারবেন না যে মেয়েরা যে কত মিথ্যা কথা বলে এবং এরা যে মানে মিথ্যাটাকে কত সুন্দর সত্যর মতো করে বলতে পারে, জাস্ট because এদের একটা সফট ভয়েস আছে, এদের চোখের পানি অ্যাভেলেবল, এবং যে মেয়েরা যেহেতু প্রভোকিং ফিগার, মেয়েরা যেহেতু অ্যাট্রাকটিভ ফিগার, তো সবসময় সবার কথা বিশ্বাস করেন না। আমি বর্ষা চৌধুরীকে সাপোর্ট করছিলাম শুরুতে রাসেল মিয়ার ওই ইস্যুতে, কারণ তখন তো এত কিছু জানতাম না। আর রাসেল মিয়া যে মানে লোভে বর্ষাকে বিয়ে করছে সেটাও তো পরবর্তীতে অনেকটা ক্লিয়ার হয়ে গেছিলো। তো রাসেল মিয়ার ইস্যুতে ঠিক আছে বর্ষাকে আমি সাপোর্ট করছি, কিন্তু একই অন্যায় যদি উনি বারবার এগেইন অ্যান্ড এগেইন করে যায় তখন তো এটা আসলে পরিস্থিতির শিকার না, এটাকে তো আপনি পরিস্থিতির শিকার আর বলতেই পারেন না। আর এত বড় বড় কথা, মুন্না খানের তো ওয়াইফ, কারেন্ট ওয়াইফ আছে, বাচ্চা কাচ্চা আছে, আপনি জেনে শুনে কেন আর এক মহিলার স্বামীর সাথে এগুলো করবেন? আপনার স্বামীর সাথে যদি কেউ এগুলো করতো আপনি কি সেটা মেনে নিতেন? হ্যাঁ, এমন যদি হইতো যে মুন্না খান তার ওয়াইফকে নিয়ে হ্যাপি না, বাচ্চাদেরকে নিয়ে হ্যাপি না, ভালোবাসে না, সংসারে অশান্তি, বিয়ের কথা স্বীকার করে না, বউয়ের কথা স্বীকার করে না, তাহলে একটা কথা ছিল। আপনি যেখানে বর্ষা চৌধুরী বলতেছেন যে মুন্না খানের বউ নাকি আপনার জন্য খাবার রান্না করে পাঠায়, সম্পর্ক খুবই ভালো, সেখানে জেনে শুনে আপনি আর এক মহিলার স্বামীর সাথে আপনি নেপালে যাচ্ছেন এবং তাকে আপনি মানে একটা মেয়ে যদি একটা ছেলের সাথে এক রুমে থাকে, ওই মেয়ে যদি একটু ছেলের হাতটা ধরে, ওখানেই তো একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায়। এমন না যে আপনি খুব অ্যাট্রাকটিভ, আপনাকে ভালোবেসে সে আপনার বিছানায় গেছে। আরে বাবা, টাকার বিনিময়ে যদি মানে মুন্না খানের বিছানায় যাওয়ার দরকার হইতো, তাহলে আপনার সাথে সে কেন যাবে? মেয়ের কি অভাব পড়ছে দুনিয়াতে? কত সুন্দর সুন্দর মেয়ে হচ্ছে পাওয়া যায়। মানে যদি কথার কথা হচ্ছে যদি টাকার বিনিময়ে পাওয়া যায়, এখন এটা বলতে পারেন যে আমি তো মেয়েদেরকে ছোট করে বলতেছি, ছোট করার বিষয় না, এটা তো ফ্যাক্ট। মেয়েরা তো টাকার বিনিময়ে হচ্ছে অভাবের তাড়নায় হোক, নিজেদের উচ্চভিলাষী এই মনোভাব পূরণের জন্য হোক, যেভাবেই হোক, তারা তো টাকার বিনিময়ে নিজেদেরকে সেল করতেছে। এটা তো ফ্যাক্ট, এটা তো সত্য, এটা স্বীকার করতে হবে তো, এটা তো অস্বীকার করার কিছু নেই। তাহলে সেখানে মুন্না খান যদি টাকার বিনিময়ে যদি কাউকে বেডে নিতে চাইতো, তাহলে তো মেয়ের অভাব হইতো না। তা why Borsha Chowdhury, তাই না? তো এইসব বিষয়গুলো তো ফ্যাক্ট। তো আপনি ইমোশনাল ব্ল্যাকমেলিং করে একটা মানুষকে বিভিন্ন রকমের ছল চাতুরি বুঝে আপনার মাথায় এত বুদ্ধি, আর যখনই ফান্দে পড়েন তখনই আপনি মানসিকভাবে অসুস্থ, এই সে হ্যান ত্যান। এখন আপনার পেটে নাকি আবার মুন্না খানের 3 মাসের বাচ্চাও আছে। মুন্না খান আবার বলতেছে এর সাথে আমি কখন শুইলাম, এর বাচ্চা আমার পেটে কেমনে আসে? তো মানে শুইছি তো 2.5 মাস, 3 মাসের বাচ্চা কেমনে আসে? তো আপনি তো ব্যভিচারী, ব্যভিচারী। তো অপু বিশ্বাস যে বলছিল যে এদের হচ্ছে পাথর নিক্ষেপ করে কি কি করতে চাইছে উনি, তো এখন তো বর্ষা চৌধুরীর ক্ষেত্রে সেটা অ্যাপ্লিকেবল হয়ে গেল। আর বর্ষা চৌধুরীর সাথে তো অপু বিশ্বাসের সম্পর্ক খুব ভালো, তো বাচ্চা পেটে আসলে যে অ্যাবর্শন করার কত রাস্তাঘাট, এগুলো তো অপু বিশ্বাসের খুব ভালো করে জানা আছে। তো আপনি অপু বিশ্বাসের শরণাপন্ন হইতেন যে দিদি আমি তো এরকম আকাম করে ফেলছি, পেটে বাচ্চা চলে আসছে, এটা কেমনে আমি শেষ করব। সে রাস্তাঘাট আপনাকে অপু বিশ্বাস চেনাই দিত, সে তো এগুলো ভালো জানে। আপনার বুবু অপু বিশ্বাস, আপনার বুবু হচ্ছে পরিমণি। এখন আপনি তাদের থেকে তো এইসব বোধ বুদ্ধি নিতে পারতেন, কিন্তু সেটা না বলে আপনি সব জায়গায় বলেন বাচ্চা আছে, এই বলে বলে মানুষের থেকে টাকা নিবেন, মানুষকে ব্ল্যাকমেল করবেন, ফাঁসাবেন। তার মানে কি এগুলো কি আপনার হাতিয়ার? আপনার প্রতি মানুষের, রুমি রহমান মারা যাওয়ার পরে আপনার প্রতি সবারই সিম্প্যাথি ছিল, এমনকি রাসেল মিয়ার ওই ঘটনার পরেও দেখেন সবাই কিন্তু আপনার পক্ষেই কথা বলছে, সবাই, এভরিবডি। তাহলে ওই পজিটিভ ইমেজটা নিয়ে আপনি কাজ করে যেতেন, আপনাকে কে কাজ না দিত?
আপনি তো ভালোই কাজ পাচ্ছিলেন। তো অতি লোভে তাঁতি নষ্ট, কথা হচ্ছে এটা। একসাথে বেশি খাইতে চাইলে কিন্তু বদহজম হয়ে যায়, এটা সবসময় মাথায় রাখেন। আপনার তো রাসেল মিয়াকে যখন আপনি বিয়ে করছেন তখন কয়েকজন শুরুতে নেগেটিভ কথা বলছিল, পরে আবার সবাই বলছে যে থাক, মহিলা বিধবা মানুষ একা একা কি করবে। কিন্তু আপনি রাসেল মিয়াকে বিয়ে করার আগে আপনি ওই রুমি রহমান মারা যাওয়ার 6-7 মাসের মাথায় আপনি আবার আরেকটা বিয়ে করে ফেলছেন। সেই ব্যাটাও হচ্ছে চলে গেছে পরপারে। এরপরে সেই কাহিনী শেষ না হইতে হইতে আবার রাসেল মিয়া। ভাই কেমনে সম্ভব, কেমনে সম্ভব আপনি একটু বলেন না, এটা কিভাবে, মানে এটা মানে ভাই একটা মানে কি আনইজিও লাগে না? একটা ব্রেকআপ হওয়ার পরেও তো নতুন রিলেশনে যাইতে মানুষের সময় লাগে।